হ্যাঁ আল্লাহ, এই মরহুমা আফরিন মিম আমার একটা ভালো ফ্রেন্ড ছিল, ওর কবরে যাচ্ছে। মানুষের জীবন আসলে এমনই, মানে একটা টাইম আমরা পুরো মাদারীপুর দুজন একসাথে ঘুরতাম, বাট আজকে সে শুয়ে আছে কবরে। এটা হলো মাদারীপুর পৌর কবরস্থান। এখানে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। ঢোকার জায়গা নাই নাকি? কবরস্থানের গেট বন্ধ থাকায় সাইড দিয়ে উঠলাম। আর এখানে আসছি আমার একটা প্রিয় মানুষের কবর ভিজিট করার জন্য। কবরস্থান আসছি, তবুও ভিডিও অন, যদিও চাইনি ভিডিও করব, তবে আপনাদের সাথে একটা গল্প শেয়ার করব। গল্প বললেও ভুল হবে, মানে আমি আমার একটা প্রিয় মানুষকে হারিয়ে ফেলছি। দিন শেষে এই কবরস্থানে আমাদের সবাইকে আসতে হবে মৃত লাশ হিসাবে। কবরটাকে এদিকে, কবরটাও খুঁজে পাচ্ছি না। আসলে আমার একটা ফ্রেন্ড ছিল মরহুমা আফরিন মিম, তো ওর কবরস্থানটা আসছি জিয়ারত করার জন্য। আসলে যখনই মাদারীপুর আসি এখানে আসার ট্রাই করি, এসে কবর জিয়ারত করার ট্রাই করি। তো এটা আমার সেই ফ্রেন্ডের কবর। মানুষের জীবন আসলে এমনই, মানে একটা টাইম আমরা পুরো মাদারীপুর দুজন একসাথে ঘুরতাম, বাট আজকে সে শুয়ে আছে কবরে। আর এই শাড়িটা যা দেখতেছেন এটা সম্পূর্ণ মানে সুইসাইড যারা করে, এটা মাদারীপুর পুরো কবরস্থান, মানে সুইসাইড যারা করে তাদের শাড়িটা এটা, মানে সুইসাইড যারা করে তাদের এই সাইডে দাফন করা হয়। তো একটা জিনিস দেখাই, দেখেন সুইসাইড কেসে যতগুলো কবর আছে ম্যাক্সিমাম মেয়ে মানুষ, ফরিদা বেগম, ইউসুফ, মানে সুইসাইডের কাতারে মেয়েরাই বেশি থাকে।
আসসালামু আলাইকুম। মানুষটি আমাদের ছেড়ে গত হয়েছেন দুই হাজার বাইশ সালের সতেরোই জুন। অলরেডি দুই বছর গত হয়েছেন। আমি যখনই মাদারীপুর আসতাম আগে ওর জন্য একটু বেশি আসা হতো, বাট যেদিন শুনলাম যে ও নেই তারপর থেকে অনেকটাই কমে দিয়েছি মাদারীপুরে আসাটা। মানে বিষয়টা কি অদ্ভুত, তাই না? একই সাথে আমরা ঘুরতাম, একই সাথে মানে একটু সম্পূর্ণ মাদারীপুর শহরটা ঘুরে বেড়াতাম, বাট আজকে সে নেই। মানে কি অদ্ভুত, তাই না? কবরের মধ্যে মাটির নিচে শুয়ে আছে। আসলে আমি বলে আপনাদের বোঝাতে পারবো না, ফার্স্ট যেদিন শুনেছি যে মিম মারা গেছে তখন আমার অনুভূতিটা কেমন ছিল। কই এখন তো আর আগের মতো কষ্ট হয় না, কষ্ট হয় না এমন না, বাট আগের মতো কষ্ট হয় না। সময়ের সাথে সাথে মানুষ মানুষকে ভুলে যায়। আসলে এই ভিডিওটা পোস্ট করার তেমন কোনো ইচ্ছেই ছিল না, বাট ইয়াং জেনারেশনের জন্য একটা মেসেজ দিতে চাই, প্লিজ দয়া করে যে ভাই ও বোনের আছেন টিনেজের, যারা আপনারা আবেগে পড়ে ভাবছেন, কেউ বয়ফ্রেন্ডের সাথে রাগ করে, কেউ গার্লফ্রেন্ডের সাথে রাগ করে, কেউ আবার পরিবারের উপর রাগ করে সুইসাইড করতে যায়। আসলে এগুলো বাদ দেন প্লিজ, এগুলো করেন না, এগুলো করে কোনো লাভ নেই। দিন শেষে আপনার জীবন আপনার, নিজেকে ভালোবাসতে শিখুন, দেখবেন বাকিরাও আপনাকে ভালোবাসবে। আর নিজেকে ভালোবাসবেন না, দেখবেন কেউ আপনাকে ভালোবাসবে না, এটাই বাস্তব।